সাথে এই লাইভে প্রথমবার আসলাম। Welcome to my channel, my YouTube channel new. আপনারা আসুন, আমার সাথে গল্প করুন, খুব ভালো লাগবে আপনারা যদি গল্প করেন। আসুন আপনারা। Welcome to live chat. Hello বন্ধুরা, this is for you. Welcome to my channel. কেউ তো আসছে না বন্ধুরা, আপনারা আসুন। হ্যালো বন্ধু, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো, কেউ তো আসো লাইভে। আমি প্রত্যেক দিন 4:30 থেকে মিনিমাম 5:30 অবধি লাইভে থাকবো। যারা আসবেন চলে আসবেন আমার সাথে আড্ডা মারতে। আপনাদের আশায় কিন্তু বসে থাকবো, চলে আসুন। আসো, এখনো অবধি কেউ আসছো না কেন? হ্যালো বন্ধুরা, হ্যালো।
এক্ষুনি বলে চা করতে।
হ্যালো বন্ধুরা, হ্যালো। কেউ তো আসছো না বন্ধুরা, একটুখানি আসো, কথা বলো। হ্যালো বন্ধুরা, হ্যালো। প্রথমবার আসলাম বলে কি সবাই কি কথা বলছো না? একটু আসো, কথা বলো, অন্তত SMS করো সবাই।
Hello, hello, hello. YouTube. খুব কিন্তু রাগ হচ্ছে কিন্তু, কেউ আসছো না। একটু আসো তো, গল্প করো অন্তত। হ্যালো বন্ধুরা, হ্যালো, প্লিজ আসো। নিজেকে খুব খারাপ লাগছে, কেউ আসছে না, আমার সাথে গল্প করছে না, খুবই খারাপ লাগছে। প্রথমবার লাইভে আসলাম, আপনাদের কাছ থেকে কোনো কিছু, আপনাদের ভালোবাসার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য আমি এই প্রথমবার লাইভে আসলাম। যেহেতু আমার 50 সাবস্ক্রাইব হয়ে গেছে, তার জন্য আমি লাইভে প্রথমবার আসলাম। আপনারা আসুন, কথা বলুন। আমি প্রত্যেক দিন 4:30 থেকে 5:30 অবধি লাইভের মধ্যে থাকব। এখন তো 5:24 হতে গেল। আজকে তো নতুন আমি লাইভে আসলাম। আপনারা যদি চান, যদি আমার লাইভে যোগ দিতে চান, তাহলে আমাকে 4:30 থেকে 5:30 অবধি আমি লাইভে আসব। আপনারা চলে আসুন। হ্যালো।
5টা কিন্তু 25 হয়ে গেছে। দাঁড়ান, একটুখানি আসছি। আর আপনাদের কাছে আরেকটাই জিনিস কথা আছে যে আমার যে দুষ্টুটা নতুন অতিথি এসছে, তাকে কি নাম দিতে হবে আপনাদের তো শর্ট ভিডিওতে সবকিছু বলা হয়েছে। আপনারা যদি আসেন তাহলে ওই নামটা কিন্তু বলে যাবেন যে দুষ্টুর নামটা কি রাখা যায়। মানে যেহেতু আমি দুষ্টু বলে রাখছি, আপনাদের নাম যাচাই করে তারপর ওকে নামটা রাখবো আর কি। দুষ্টু বলতে না বলতে চলে এসছে দেখুন।
চলে এসছে, ওর নাম না নিতে নিতে চলে এসছে। ও এখন কি করবে, আমার কাছে আসবে, ওর পাগল হয়ে যাবে। কি হয়েছে বাবা? বাবু কি হয়েছে? কি? যাও বাইরে গিয়ে খেলা করো, যাও যাও ঘুরে আসো, যাও যাও বাইরে থেকে ঘুরে এসো, যাও যাও ঘুরে এসো, যাও। ও এখন আমাকে দেখেছে, এখনো আমার কাছ থেকে যাবে না টোটালি। চলে এসো এদিকে, এদিকে চলে এসো, ওদিকে থাকে না। যাও যাও ঘুরে এসো। যেহেতু এখন তো ও মানে কি বলবো অনেকটা ছোট, ধরতে গেলে ও যদি না আমি আদর করি বা কোনো কিছু জিনিস মানে এ না করি, ও এরকম করবে প্রত্যেক দিন রেগুলার। আপনাদের কাছে এই জিনিসটা সত্যি কথা শেয়ার করছি, আমার খুব ভালো লাগছে। মিনিমাম ওকে তো কালকেরই নিয়ে কালকে ধরতে গেলে কি পরশু দিন, হ্যাঁ পরশু দিন তো বাবা নিয়ে এসেছিল। বাবা নিয়ে আসার পরে মোটামুটি কি হবে, আমি খুব ওকে ভালোবেসে ফেলেছি যে খুব খুবই ভালো একটা মানে ধরতে গেলে ওই যে ডগ বলে আমি ওইটা বলে আমি ইয়ে করবো না, কিন্তু ও খুবই ভালো, ভালো একটা ছেলে ধরতে গেলে। কুকুর আমি ওকে বলবো না, খুবই খুবই ভালো একটা ছেলে। মানে এত কথা শুনে, এত কথা শুনে বলার মতো না। আপনারা তো নিজের চোখে দেখলেন যে কিভাবে আমার সঙ্গে মানে আমি এ করিনি বলে ও কি করছিল। আর তারপরে আবার ফের ও যখন বললাম যে বাইরে যাও ঘুরে এসো, বাইরে চলে গেল। ফের যদি আমি ডাকি ও এক্ষুনি ছুটে চলে আসবে। তবুও দুষ্টু, এই দুষ্টু, আয় আয় আয়, এক্ষুনি দেখবেন আসবে, আসবে। আয় আয় আয়, চলে আয় চলে আয়। ও মনে হচ্ছে বাইরের দিকে চলে গেছে, কেন আওয়াজ পাচ্ছে না। আওয়াজ পেলে কিন্তু ও চলে আসতো।
থাক, বাইরে ঘুরতে গেছে মোটামুটি, হয়তো আমি দেখাতে পারলাম না, সরি আপনাদের কাছে বলেও মোটামুটি ইয়ে হলো। ও আসবে ঠিক সময়ে। ঠিক আছে, আমার তো আমি এখানটায় লাইভটাই আমি লিভ করছি। আপনারা যদি পারেন 4:30 থেকে 5:30 অবধি আমি লাইভে আসব। আপনারা যদি মনে করেন যে আমি মানে মনে করেন কি ওরকম বলাটা ভুল, যে মানে আড্ডাটা দিলে একটুকুনি কি বলুন তো, একটুকুনি খুব ভালো লাগে, কথা বলতে বলতে খুবই ভালো লাগে। আপনারা আসুন।